নমস্কার, ইন্দো বাংলা টাইমসের সমস্ত দর্শকদের, সেই সঙ্গে একই যোগে ক্যালকলিং টিভির সমস্ত দর্শকদের স্বাগত। আপনাদের মধ্যে আমি স্থির নিশ্চিত অনেকেই ক্রিকেট খেলা দেখেন, উপভোগ করেন এবং জানেনও যে ক্রিকেট খেলায় ওভার যত গড়াতে থাকে, খেলা যত গড়াতে থাকে, খেলা তত জমে। ঠিক একইভাবে এর আগের ভোটের বাজারে আমরা দেখেছি ভোটটা যত কাছে আসতে থাকে, দিন যত গড়াতে থাকে, ভোটের বাজারটাকে যাকে সরগরম হওয়া বলে সেই রকম হয়। এইবারটা কিন্তু সেরকম খুব একটা দেখা যাচ্ছে না। মানে ভোটের বাজার জমজমাট হওয়া বলতে যাকে বোঝায় সেই রকম কিন্তু খুব একটা ইঙ্গিত অন্তত পাওয়া যাচ্ছে না। যদিও মনে রাখতে হবে এই বহু দফা ভোটের মধ্যে চতুর্থ দফার ভোট, অর্থাৎ চারটে দফা অলরেডি ইতিমধ্যেই হয়ে গেছে। যথারীতি বিভিন্ন সংবাদ মাধ্যম তারা বিভিন্ন এজেন্সিকে দিয়ে ওপিনিয়ন পোল করিয়েছে, একটা সম্ভাব্য ফলাফলের একটা ইঙ্গিত দিয়েছে যাকে বলা হয়। সেই ইঙ্গিতটা কিন্তু যে মিলবে সেটা সবাই একটা ওই তলায় দিয়ে রাখে যে ইঙ্গিতটা যে মিলবে এমন কথা জোর দিয়ে বলা যাচ্ছে না। কিন্তু ভোটের ফলাফল যাই হোক, পরিসংখ্যান বা স্ট্যাটিস্টিক্সের মজাটা হচ্ছে এর সবটাই নির্ভর করে ইন্টারপ্রিটেশন বা ব্যাখ্যার উপর, এবং একই স্ট্যাটিস্টিক্সকে কিন্তু বিভিন্নভাবে ইন্টারপ্রিট করা যায়। এবং এবারেও তাই হবে, দেখবেন সবাই ইন্টারপ্রিট করে বলতে চাইবে যে আমাদেরটা কত কাছাকাছি গেছে, আমরা একদম মিলিয়ে দিয়েছি ইত্যাদি ইত্যাদি। কিন্তু কোথাও যেন হঠাৎ করে একটা এই মাঝামাঝি পর্যায়ে এসে এইরকম মনে করা হচ্ছে, তাহলে যে ইঙ্গিত এতদিন পর্যন্ত দেওয়া হয়েছে বা পাওয়া গেছে সেই ইঙ্গিত কি উল্টে পাল্টে যাওয়ারও একটা ইঙ্গিত রয়েছে? বিশেষ করে একটা জিনিস খুব মনে করা হয় যে বাজার, অর্থাৎ stock market বা ক্যাপিটাল মার্কেট, এরা নাকি একটা গন্ধ পায়। সেটা শুধু রাজনীতির ক্ষেত্রে নয়, ভোটের ক্ষেত্রে নয়, নানান ক্ষেত্রেই, ভোটের ক্ষেত্রে তো বটেই, মানে এরা একটা আভাস নাকি দিতে পারে। তাই ক্যাপিটাল মার্কেট ফলো করলে বা stock market ফলো করলে নাকি কোথাও না কোথাও একটা ইঙ্গিত বা আভাস পাওয়া যেতে পারে যে কি ঘটতে চলেছে। এর আগের সমস্ত নির্বাচনগুলোতেই ঐতিহাসিকভাবে বা ইতিহাসের পাতা থেকে আমরা যদি দেখি এইরকম আভাস বা ইঙ্গিত মিলেছিল। তো এইবারে হঠাৎ করে দেখা যাচ্ছে কিন্তু বাজারটা নিম্নমুখী, একটা ধস নামছে, এবং এই যে বাজারের নিম্নমুখী গতি বা প্রবণতা, তার সঙ্গে এসে আবার জুড়েছে যাকে বলা হয় ভোলাটিলিটি ইন্ডেক্স, অর্থাৎ বাজারে যেটা ফ্লাকচুয়েশনস হয়, ওঠানামা হয়, তার একটা ইন্ডেক্স করা হয়। সেই ইন্ডেক্সটা কিন্তু ক্রমশ বাড়ছে, ঊর্ধ্বমুখী হয়েছে। এই ঊর্ধ্বমুখী হওয়ার মানে কিন্তু কোথাও না কোথাও একটা যাকে বলা হয় নার্ভাসনেস, সেই নার্ভাসনেস আছে বাজারে। এবং এই বাজারের যে নার্ভাসনেস, সেইটা যদি প্রতিফলন হয় ভোটের বাজারে কি হতে চলেছে, তাহলে কিন্তু এই ইঙ্গিতটা যে ক্ষমতাসীন সরকার তাদের জন্য খুব একটা অনুকূল নাও হতে পারে। কারণ ভোলাটিলিটি ইন্ডেক্সটা ঊর্ধ্বমুখী হওয়ার মানেই হচ্ছে একটা আনসার্টেনটি রয়েছে এবং কোথাও না কোথাও একটা সন্দেহের দোলাচল রয়েছে, যেই দোলাচলটা কিন্তু যদি একেবারে অ্যাকচুয়ালি প্রতিফলিত হয়, রিফ্লেক্টেড হয় ইন পোল আউটকাম বা নির্বাচনের ফলাফলে, তাহলে ফলাফলটা একেবারেই যেরকম এতদিন পর্যন্ত আভাস বা ইঙ্গিত আছেই যে নিশ্চিতভাবেই স্থির, নিশ্চিতভাবেই bjp বা bjp র নেতৃত্বাধীন এনডিএ সরকার গঠন করছে, তার জন্য কোথাও না কোথাও যেন একটা অনিশ্চয়তার একটা মেঘ বলা যেতে পারে দেখা গেছে। সেই মেঘ থেকে বৃষ্টি হবে কি না হবে এটা বলা খুব মুশকিল। এর আগে কিন্তু যা দেখা গিয়েছিল ঐতিহাসিক বা ইতিহাসগতভাবে, যে যখন ভোটার টার্ন আউট খুব লো হয় সেটাকে ধরে নেওয়া হয়, বা উল্টো দিক থেকে দেখতে গেলে ভোটার টার্ন আউট যদি বেশি হয় তখন মনে করা হয় সেটা হচ্ছে যেটা ইনকামবেন্ট গভর্নমেন্ট, অর্থাৎ যে ক্ষমতাসীন সরকার, তার বিরুদ্ধে যখন ভোট পড়ে তখন ভোটার টার্ন আউটটা বেড়ে যায়। আর যদি ভোটার টার্ন আউট লো হয় তাহলে ধরা হয় যে যারা আছে তারাই আসবে। কিন্তু এক্ষেত্রে উল্টোটা হয়েছে, ভোটার টার্ন আউট সামগ্রিকভাবে ভারতবর্ষে কিন্তু কম, তবুও মনে করা হচ্ছে এইটা যেন একটা কোথাও না কোথাও একটা প্রতিকূল পরিবেশ ও পরিস্থিতি তৈরি হয়েছে ক্ষমতাসীন দলের জন্যে। তার উদাহরণ হিসেবে বলা হচ্ছে যে যখন 2014 সালে প্রথম bjp সরকার কংগ্রেসকে সরিয়ে এলো, তখন কিন্তু ভোটার যে টার্ন আউট ছিল সেটা আগের ভোটের থেকে প্রায় 800 বেসিস পয়েন্ট ওপরে ছিল, এবং সেইটা ধরা হয়েছিল যে bjp আসলে মার্কেট চাঙ্গা হবে, এটা স্বাভাবিকভাবে একটা মনে করে নেওয়া হয়। এবং এই যে আলাপ আলোচনাটা, এইটাতে যেন আরো বেশি করে ওই ঘৃতাহুতি বা যাতে আগুনটা আরো জ্বলে ওঠে সেটা দিয়েছেন আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সম্প্রতি যিনি বলেছেন যে 4 তারিখের জন্য আপনারা তৈরি থাকুন, 4 তারিখের পরে বাজারে এখন কিনতে থাকুন, শেয়ার কিনতে থাকুন, 4 তারিখের পরে আপনাদের ছাড়তে হবে। এইটার মধ্যে কিন্তু একটা স্পষ্ট ইঙ্গিত রয়েছে যে বাজার এখন লো থাকবে। সাধারণত দেখা যায় এরপরে যখন সরকার গঠন হবে 4 জুনের পরে, সেখানে যদি আবার ক্ষমতাসীন সরকারই ফিরে আসে তখন কিন্তু মার্কেটের একটা র্যালি দেখা যাবে। এই র্যালিটা যদি হয় সেইটারই ইঙ্গিত স্বরাষ্ট্রমন্ত্রী দিতে চেয়েছেন।
আবার যদি এটাকে অন্যভাবে ইন্টারপ্রিট করা যায়, তাহলে কি এমন কোনো প্রচেষ্টাও বা কৌশলের মধ্যে রয়েছে যে বাজারটাকে এখন ইচ্ছে করেই একটু ফেলে দাও, কিছু লোককে সেই বাজারে কিনতে শেয়ার কেনা বেচা কেনার সুযোগ দাও, যাতে যখন মার্কেটটা আবার ঘুরে যাবে এই সরকার ফিরে, তখন কিন্তু একটা রোজগারের বিপুল সম্ভাবনাও তৈরি হবে। এইটা হলো বাজারের সঙ্গে রিলেট করে ভোটে কি হতে পারে তার একটা সম্ভাব্য আভাস বা ইঙ্গিত। কিন্তু যদি আবার একেবারে পিওরলি রাজনৈতিকভাবে দেখি, যেটা দিয়ে আমি শুরু করেছিলাম যে একেবারেই কোনো সেই রকম ইস্যু নেই। আপনি যদি যে কোনো বড় বড় নেতাদের, তা যে কোনো দলেরই হোক দেখেন, সেখানে দেখবেন কিন্তু কোনো জাতীয় ইস্যু নেই। এটা জাতীয় একটা নির্বাচন হতে চলেছে, প্রধানমন্ত্রী হোক, স্বরাষ্ট্রমন্ত্রী হোক বা অন্য যে কোনো বড় নেতাই হোক, তারা যে জাতীয় স্তরে যে প্রচারগুলো করছেন, কোনো ন্যাশনাল ইস্যুজ নেই। যখন যেখানে যে রাজ্যে যাচ্ছেন সেই রাজ্যের লোকাল বা স্থানীয় ইস্যুগুলোকে হাইলাইট করা হয়েছে। যেমন পশ্চিমবঙ্গে এলে অবশ্যই এই মুহূর্তে দুর্নীতির ইস্যু, অ্যাডমিশনের ইস্যু, ভর্তির ইস্যু, চাকরির ইস্যু, এসএসটি ইস্যু, এইসবগুলো আসছে। কিন্তু সাধারণত যেটা দেখা যায় বা প্রবণতা হয় যে আমি গত 5 বছর বা 10 বছর ধরে সরকার কিভাবে চালিয়েছি, তাতে দেশ কতটা আগে এগিয়েছে, সাধারণ লোকের কি কি উপকার হয়েছে, সেই রকম কোনো এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না প্রচারের মধ্যে। আগে যেমন নির্বাচনী ইস্তাহার নিয়ে অনেক আলাপ আলোচনা হতো, এবারে কিন্তু অধিকাংশ ভোটার বা ইলেকটোরেটদের কেউ জানেনই না কোন দলের কি ইস্তেহার, কারণ সেই ইস্তেহার নিয়ে কোনো আলোচনাই হয়নি। কাজে কোন দলের সরকারে আসার পরে কি কি কর্মসূচি রূপায়িত হবে সেই সংক্রান্ত আলাপ আলোচনা এবং সেই সংক্রান্ত যদি নলেজ বলেন, সেটা খুবই কম আছে। এটারও সবকিছু একটা মূলে হতে পারে যে সাধারণ লোক কি ক্রমশ উৎসাহ হারাচ্ছে বা নিরুৎসাহিত হয়ে পড়েছে রাজনীতির প্রতি, বা কে আসছে কে যাচ্ছে তার প্রতি, সেটা একটা কারণ হতে পারে। আর একটা কারণ দেখানো হচ্ছে এবারের এই এখনো পর্যন্ত ভোট যতদিন হয়েছে ততক্ষণ সারা ভারতবর্ষ জুড়েই যে তাপপ্রবাহ বা গরম চলছিল তার জন্য অনেকে ভোট দিতে কম বেরিয়েছেন। কিন্তু এর আগেও যে গরমে হয়তো টেম্পারেচারটা ঠিক মার্কারিতে এই জায়গায় পৌঁছয়নি, কিন্তু গরমে ভোট হয়েছে, তাতেও লোক বিপুল সংখ্যায় বেরিয়ে এসে ভোট দিয়েছেন। কিন্তু এবারে এই কম ভোটটা কিন্তু রাজনীতিবিদদের যে কোনো দলেরই হোক না কেন একটা মানে ভুরু কোঁচকানো যাকে বলে, বা একটা চিন্তার বলিরেখা কপালের উপর উঠতে কিন্তু একেবারে নিশ্চিতভাবে বলা যায় সেটা উঠবে। সবাইকেই ভাবতে হবে যে কেন এতটা কম হচ্ছে। এইবার আসা যাক সংখ্যার। আপনি যদি প্রচারের ধারা প্রবাহ বা গতি প্রবাহটা দেখেন, যেখান থেকে শুরু হয়েছিল আপকি বার 400 পার, এইটা কিন্তু আর প্রচারে একেবারেই নেই, হারিয়ে গেছে। অর্থাৎ 400-র ওই ম্যাজিক ফিগারটা বোধহয় bjp বা bjp র সহযোগী দলগুলো আর নিজেরাও খুব একটা এক্সপেক্ট করছে না, আশা করছে না। সেই সংখ্যাটাকে রিভাইজ করে কমানোর চেষ্টা হচ্ছে। হয়তো এক্ষুনি সরকার আর গঠন হবে না bjp বা এনডিএর দ্বারা, সেটা বলার সময় আসেনি।
এবং তার সম্ভাবনাও হয়তো খুব কম, কিন্তু ওই একটা বিরাট ম্যাজিক ফিগারে পৌঁছানো বোধহয় সম্ভব না হতে পারে, সেটা নিজেরাও হয়তো বুঝতে পেরেছেন। তাই সংখ্যা কিন্তু আর কেউই দেখাচ্ছে না। এবং যদি উল্টো দিকে বিরোধীদের দেখি, যেটা ইন্ডিয়া জোট হয়েছিল, সেই ইন্ডিয়া জোটেরাও কিন্তু সরকার ওরা করতে পারবে না, 4 তারিখের পরে প্রধানমন্ত্রী বদল হবে, সরকার বদল হবে, ইন্ডিয়াই আসবে, এইসব বলছে, কিন্তু কোথাও কিন্তু এসে আমরা নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাবো, এই সংখ্যা পার করব, এই সংখ্যা নিয়ে আলোচনাটা কিন্তু প্রায় হচ্ছে না বললেই চলে। তো এই সবগুলো নিয়ে কিন্তু কোথাও না কোথাও একটা ইঙ্গিত আছে যে ওই রকম একটা ম্যাজিক ফিগারে পৌঁছানো বা খুব বড় একটা 2019-এর মতো যে সংখ্যায় bjp বা তার সহযোগী এনডিএরা পৌঁছেছিল, অতটা বড় সংখ্যা নিয়ে আসবে, এবং এরই হয়তো প্রতিফলন বাজারেও ঘটছে। কারণ সরকার যদি এনডিএ গঠন করেও তাহলেও হয়তো সেই নিরঙ্কুশ গরিষ্ঠতা থাকবে না, ফলে সরকারটা কোথাও না কোথাও আগের চেয়ে একটু নড়বড়ে হবে, বিরোধীরা শক্তিশালী হবে, এর অনেক নেতিবাচক ফল পরে পরিণাম আসে ভোটের পরে, ভোটের রেজাল্টের পরে। সেইটা ভেবেই হয়তো ভোলাটিলিটি ইন্ডেক্সটা উপর দিকে এবং বাজারে একটা ওই একটু টানাপোড়েন, অনিশ্চয়তা, ওঠাপড়া এগুলো লেগে আছে। এই যে বিরোধী জোট বা ইন্ডিয়া জোট, এই কথাটা বলতে গিয়ে এই প্রসঙ্গে মনে পড়ে গেল যে অনেকেই বলছেন যে এই যে ইন্ডিয়া জোট যার নাম দেওয়া হয়েছিল সেই জোটটা হলো কোথায়, বা জোটের জটই খুললো না, তাই ওরা আর কি করবে, সেই অর্থে বিরোধী বলতে কিছু রইলই না। এখানে কিন্তু যা তথ্যবিজ্ঞ মহলের খবর বা বিভিন্ন রাজনৈতিক দলের রাজনৈতিক নেতাদের সঙ্গে কথা বলে একটা ইঙ্গিত পাওয়া গেছে, এই পুরো ব্যাপারটাই কিন্তু হয়েছে কিছুটা ডেলিভারেট, যে ওরাও বোধহয় ভোটের আগে সেইভাবে একেবারে সুদৃঢ় জোট চায়নি এই দলগুলো, কারণ তার অনেক নেগেটিভ ফলআউটস হতে পারত এবং সেই ফলআউটস হয়তো হবেও। এখানে যেভাবে আমাদের প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী একটা জেদ ধরে থাকলেন, তৃণমূলের সঙ্গে যাবেন না, তিনি সিপিএম এর সঙ্গে যাবে, এই রাজ্যে ভোট হলো না, নানান রাজ্যে যে জোট হলো না, তার কিন্তু একটা ব্যাখ্যা হচ্ছে এই জোটটা অ্যাকচুয়ালি ভোটের আগে হলে হয়তো একটা নেগেটিভ ফলআউট বা নেগেটিভ ইম্প্যাক্ট পড়তো সাধারণ বা তৃণমূল স্তরের ভোটারদের ওপর, কারণ অনেক ভোটার এমন আছে যারা কংগ্রেস সিপিএম এর জোট মেনে নিতে পারবেন না, বা কংগ্রেস সিপিএম এর একজন ক্যান্ডিডেট কংগ্রেসিরা সিপিএম কে দেবেন না, সিপিএম কংগ্রেস দেবেন না। এটা কিন্তু বিভিন্ন রাজ্যের ক্ষেত্রেই একই কথা খাটে, প্রযোজ্য। তো সেই জন্যে যেখানে এই জটিলতাগুলো রয়েছে পশ্চিমবঙ্গ, কেরালার মতো রাজ্যে, সেখানে কিন্তু এই জোটটা ডেলিবারেটলি অর্থাৎ প্রাক নির্বাচন জোটটা অ্যাভয়েড করা হয়েছে, কারণ এই রেজাল্টটা যাই হোক না কেন, ভোটের পরে যদি সেরকম সম্ভাবনা তৈরি হয় তাহলে এই নন bjp দলগুলোকে এক জায়গায় আসতেই হবে, এটা একটা বাধ্যবাধকতা আছে। তো সেক্ষেত্রে নির্বাচনের আগে বা প্রাক নির্বাচন জোটটাকে ডেলিবারেটলি এড়িয়ে ওয়েট করা, নির্বাচনোত্তর পরিস্থিতিতে যদি সেই সুযোগ বা সম্ভাবনা আসে তখন কাছাকাছি এসে একটা নির্বাচনোত্তর জোট তৈরি করা। তো সেটাও যারা বলছেন যে জোট হয়নি বলেই এদের কোনো সম্ভাবনা নেই, সেটাকেও পুরোপুরি সমর্থন বা মেনে নেওয়া যাচ্ছে না। তার একটা ইন হাইন্ডসাইট এই দিকটা থেকে গেছে যে এটা হয়তো ডেলিভারেট মুভ, যে নির্বাচনের আগে কোনো জোট না করাটা। অনেক আবার যেমন যোগেন্দ্র যাদব একসময় খুব নাম করার পরে যদিও রাজনৈতিক দলে যোগ দিয়েছিলেন, তিনি কিন্তু সেফোলজিস্ট হিসেবেই প্রথম নাম করেছিলেন এবং একসময় প্রায় নির্ভুল না হলে খুব কাছাকাছি উনি প্রেডিকশন করতেন। তো উনি কিন্তু এবারে যা বলেছেন তাতে 268 পার হওয়া হচ্ছে না এনডিএ জোটের, এবং সেই 268 কিন্তু আমাদের যে ম্যাজিক ফিগার 272, 273, তার থেকে 4টে 5টা হলেও কম। যদি 268-তে পৌঁছেও তাহলেও হয়তো এদিক ওদিক ভাঙিয়ে 272 পের হওয়া বা পার করা সেটা খুব একটা অসুবিধে হবে না, কারণ সেই খেলাটায় আবার সিদ্ধহস্ত bjp বা এনডিএ। কিন্তু এটা নিশ্চয়ই একটা তাদের অহংকারে, আত্মগরিমায় এবং পরবর্তীকালে সরকার চালানোর ক্ষেত্রে একটা অন্তরায় হবেই। আমি বলছি না উনি যেটা বলেছেন সেটাই সত্যি হবে, কারণ উনি তারপরে একটি নির্দিষ্ট রাজনৈতিক দলে যোগ দিয়েছিলেন, যদিও সেখান থেকে বেরিয়ে এসে নিজের একটা দল করেছেন, সেইভাবে হয়তো এখন অতটা সক্রিয় রাজনীতিতে নেই, কিন্তু ওনার যে ন্যাচারাল যেটা ওনার একটা ট্যালেন্ট বলুন, প্রতিভা বলুন বা ক্ষমতা বলুন, সেটা তো থেকেই গেছে, সেইটা থেকে এইরকম একটা পর্যালোচনা উনি করেছেন। এবং আরো অনেক দেশ জুড়ে বহু যারা রাজনৈতিক বিশ্লেষক, বিশেষ করে নির্বাচন বিশ্লেষক আছেন, তারাও যা দেখাচ্ছেন তাতে কিন্তু যে bjp র ওই 400-তে পৌঁছানো, 350 ক্রস করা, এই সংখ্যাগুলো যে কোথা থেকে আসবে তারাও কিন্তু খুব একটা হিসেব মেলাতে পারছেন না। অর্থাৎ নির্বাচনী পাটিগণিতে 2 + 2 থেকে 4 হওয়া, সেইটা হওয়া কিন্তু একটু মুশকিলই হচ্ছে। তো আমাদের সকলেরই চোখ তো 4 তারিখে থাকবে, 4 তারিখ পরবর্তীকালে কি হয় সেটা দেখার জন্যে। তবে এই মুহূর্তে যেরকম আগে একটা স্থির নিশ্চিতভাবে বলা যাচ্ছিল, বিশেষ করে ধরুন রাম মন্দির পরবর্তী পর্যায়ে যখন ধরে নেওয়া হয়েছিল যেহেতু অযোধ্যায় রাম মন্দির এইভাবে এত ঢাকঢোল পিটিয়ে উদ্বোধন হলো, চালু হলো, তার একটা ভীষণভাবে ইতিবাচক প্রভাব পড়বে যেটা এনডিএ এবং bjp র দিকেই যাবে। কিন্তু ঘটনাচক্রে দেখা গেল সেটা কিন্তু হয়নি। এই কথাটা মেনে নিতে কোনো দ্বিধা নেই যে এইবারে সেই অর্থে কোনো ইস্যু নেই, না খুব একটা প্রবল যাকে বলা হয় জাতীয়তাবাদী হাওয়া, যাকে বলা হয় রামমন ধর্ম নিয়ে হাওয়া, কোথাও যেন ওই ইস্যুটাই মিসিং, মানে অ্যাটলিস্ট জাতীয় স্তরে সার্বিকভাবে বা সামগ্রিকভাবে। তো সেই জন্যেই ভোটারদের মনে ঠিক কি আছে এবং সেটা কিভাবে ব্যালট বক্সে গিয়ে প্রতিফলিত হবে সেইটা নিয়ে অনেকগুলো প্রশ্নবোধক চিহ্ন থেকেই যাচ্ছে। তবুও এখনো পর্যন্ত যেটা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে যে অধিকাংশের যে মতটা ভোটের শুরু হওয়ার আগে ছিল যে একেবারে নিঃসন্দেহে নিরঙ্কুশভাবে মোদী সরকারই ফেরত আসবে, সেই জায়গাটা থেকে যে সরে গেছে সেটা কিন্তু অনেকটা জোর দিয়ে বলার বা বোঝার সময় বোধহয় এসে গেছে। তা আমরা সবাই তাকিয়ে আছি 4 তারিখের দিকে। এর মধ্যে ঘটনা প্রবাহ যেরকম এগোবে বা পরবর্তী পর্যায়ের ভোটগুলো কেরম হবে সেই গতি প্রকৃতি নিয়েও আমরা আরো আলোচনা করব। আজকে এইটুকুই, ধন্যবাদ। আপনারা দেখতে থাকুন ক্যালকালিং টিভি এবং ইন্দো বাংলা টাইমস টেলিভিশন। নমস্কার।